তিনি বললেন ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু। তিনি বললেন নিশ্চয় আল্লাহ পাক রব্বে কায়নাত চিরঞ্জীবী, চিরকাল তিনি রয়েছেন। আল্লাহ পাক রব্বে কায়নাত কোনো সময় ইন্তেকাল করবে না, আল্লাহর মরণ হবে না, উনি হবেন আল্লাহ। তিনি বললেন ইন্নাল্লাহা কাবীহুন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন নিশ্চয় আল্লাহ পাক মহান শক্তিশালী। আর ওয়ালাকিন্না শাযাইফুন, নিশ্চয় হলো যাইফ, কমজোরকে। তিনি বললেন হাজা শামস, এই সূর্য তো কমজোর, এই কমজোর কোনোদিন খোদা হবে না, আল্লাহ হতে পারে না। আল্লাহ যিনি হবেন, আল্লাহর ক্ষমতার কোনো শেষ হবে না, আল্লাহর ক্ষমতার কোনো শেষ হবে না। আল্লাহ কোনোদিন ইন্তেকাল করে না, আল্লাহ কোনোদিন ইন্তেকাল করে না। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী ইব্রাহিম খলিলুল্লাহ রাত্রি বেলায় নিজের মনকে নিজে প্রশ্ন করে,
নিজে নিজে প্রশ্ন করছেন, নিজে নিজে উত্তর দিচ্ছেন। তিনি জানতে চাইছেন আল্লাহকে, তিনি জানতে চাইছেন আল্লাহ কোন মহান ব্যক্তি, আল্লাহ কোন মহান সত্তা, তিনি জানতে চাইছেন। কারণ তিনি তো গুহার ভিতরে 7 বছর ধরে রয়েছেন, দিবালোক দেখেননি, আকাশ দেখেননি, বেরোননি। আল্লাহর নবী যখন 7 বছর পূর্ণ হলো, তিনার মা ইব্রাহিম আলাইহিস সালামের মা তিনাকে বাড়ি নিয়ে আসলেন। এখন বাড়ি নিয়ে এসে সুন্দর ছেলে দেখে বাবা খুশি হয়ে গেল। ছেলের সঙ্গে মা বাবা সময় দেয়। এর মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দেখছেন যে তিনার বাবা তিনার মা তারা শিরকের মধ্যে ডুবে আছে। কেমন? তিনি দেখছেন তিনার পিতা তিনার মাতা তারা মূর্তি পূজা করছেন, মূর্তি পূজা করছেন, পাথরের পূজা করছেন। এগুলো দেখে তিনার মনে খুব ব্যথা লাগলো। তাই তিনি তেনার বাবাকে ডাক দিয়ে বললেন,
ইয়া আবি লিমাজা তা'বুদু হাজিহিল আসনাম।
তিনি বললেন, এ আমার বাবা, ওগো আমার আব্বা, আপনি কেন ইবাদত করেন এই মূর্তি পূজার? এই মূর্তি পূজার কেন আপনি ইবাদত করেন?
তিনি আবার ডাক দিয়ে বলছেন, ইয়া আবি লিমাজা তাসজুদু হাজিহিল আসনাম। তিনি বলছেন, ওগো আমার বাবা, এই মূর্তি পূজাকে আপনি কেন সেজদা করেন? এই মূর্তি পূজাকে সেজদা বা কেন করেন? এই মূর্তি পূজাকে কেন আপনি ইবাদত করেন? এর পূজা কেন করেন? আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা যখন বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা, তিনার উপরে রাগান্বিত হলো। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, আপনি কোন যুক্তিতে মূর্তি পূজাকে খোদা বলেন? কারণ মূর্তি পূজা তো কথা বলতে পারে না, শুনতে পারে না, পারে নাকি? তিনি বললেন, ওগো আমার বাবা, এই মূর্তি পূজা লা তাতাকাল্লামু ওয়ালা তাসমাউ, যে মূর্তি পূজা কথা বলতে পারে না, যে মূর্তি পূজা কোন রকমের কথা বলতে পারে না, শুনতে পায় না, ওয়ালা ইয়াতাহাররাকু, এবং নড়াচড়া করতে পারে না, যারা নড়াচড়া করার ক্ষমতা নাই, ওয়ালা তাকুলু, যে খেতেও পারে না, ওয়ালা তাশরিবু, যে পান করতেও পারে না, যে পান করতে পারে না, যে খেতে পারে না, যে নড়াচড়া করতে পারে না, যে কথা বলতে পারে না, যে শুনতে পায় না। আল্লাহ নবী বলে, ইয়া আবি লিমাজা তাবুদু হাজিহিল আসনাম। আল্লাহ নবী বলছেন, বাবা, ও আমার বাবা, তাহলে তার পূজা কেন তুমি করো? যে তোমার কোনো উপকার করতে পারে না, যে তোমার কোনো ক্ষতিও করতে পারে না, তার ইবাদত কেন করো? বাবাকে যখন ডাক দিয়ে বললেন, বাবা তিনার উপরে রাগান্বিত হলো, বাবা তিনার কথায় কর্ণপাত করলো না। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বাবাকে বলে তিনি সীমাবদ্ধ থাকলেন না, বাবার কাছেই তিনি কথাটা শেষ করে দিলেন না। কারণ আল্লাহ তাআলা নবীদেরকে পাঠান শুধু আপনার একটা মানুষকে বোঝানোর জন্য নয়, একটা ফ্যামিলিকে বোঝানোর জন্য নয়, একটা গোত্রকে বোঝানোর জন্য নয়। সেই সময়কালে পৃথিবীর জমিনে যত মানুষ থাকবে সমস্ত মানুষকে বোঝানোর জন্য, সমস্ত মানুষকে আল্লাহ পাকের দিকে হেদায়াত করার জন্য আমার আল্লাহ তাআলা নবীগণকে পাঠিয়ে থাকেন। এই জন্য আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাইরে বেরালেন, বেরানোর পরে নিজের স্বজাতির সম্মুখে গেলেন, স্বজাতিকে ডাক দিয়ে বললেন, ইয়া কওমি লিমাজা তাবুদু হাজিহিল আসনাম। তিনি নিজের সম্প্রদায়কে ডাক দিয়ে বললেন, ওগো আমার সম্প্রদায়েরা, ওগো আমার গোত্রের মানুষেরা, তোমরাও কেন এই মূর্তি পূজার পূজা করো, একে কেন এর ইবাদত করো? আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দাদের যখন বলল, তারাও বলল, ইব্রাহিম খলিল, আমরা একে ভগবান বলে জানি, একে আমরা ভগবান বলে মানি। বলে কোন যুক্তিতে মানো? বলে আমাদের বাবা মানতো, আমাদের মা মানতো, আমাদের দাদু দাদিমা মানতো, এই জন্য আমরাও মূর্তি পূজাকে বাবা খোদা বলে মেনে থাকে। আল্লাহ নবী ইব্রাহিম খলিল বললেন, ও পৃথিবীর জমিনের মানবেরা, ওগো আমার সম্প্রদায়েরা, বাবা যদি করে, যদি বাবা ভুল করে বেটাকে ভুল করতে হবে, এই রকম কথা কোথাও পাওয়া যায় না। আমার আল্লাহ তাআলা তোমাকে বুদ্ধি দিয়েছে, আল্লাহ বিবেক দিয়েছে, তোমার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তোমাকে ওটা রিসার্চ করতে হবে, ওটা গবেষণা করে দেখতে হবে, যদি ঠিক হয় মানতে হবে, ভুল হলে সেটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ নিজের দেশের মানুষকে ডাক দিয়ে বললেন, ইয়া কওমি উবুদুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আমার সম্প্রদায়ের মানুষেরা, আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাকের ইবাদত করো, ওসুজুদুল্লাহ, আল্লাহ পাকেই সাজদা করো। যদি সাজদা করতে হয় একমাত্র আল্লাহকে করবে, যদি ডাকতে হয় তাহলে একমাত্র আমার আল্লাহ পাককে ডাকো। ডাকতে যদি হয়, যদি ডাকতে যদি হয় খোদাকে ডাকিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসিও। জোরে বলে সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসবে কেন আর খোদাকে ডাকবে কেন? তারও দুটো কারণ কি আছে? ও মুসলমানেরা রে, কান খুলে শোনো, আমার আল্লাহ কোরআন পাকে বললেন, ও পৃথিবীর জমিনের মানবেরা, আল্লাহ তাআলা কোরআন পাকে সূরা আপনার ফাতিহাতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছেন ইয়াকা নাস্তাইন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার বুকের মানুষ, যদি তোমরা চাও, যদি চাইতে হয়, আল্লাহ বলে অন্য কারো কাছে চাইবে না, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমারে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দারে বান্দিরে, যদি চাইতে হয় আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেব। ওগো আমার বন্ধুগণ, ওগো আমার বাপজি সোনার চাঁদেরা, ওগো আমার মা বোনেরা, আমার আল্লাহকে আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার ধরন আছে নাকি? চাওয়ার ধরন আছে? আল্লাহর কাছে চাইবেন তার ধরন কি? আল্লাহর কাছে চাইবেন তার সময়টা কি? সেটাও আমার আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, আল্লাহ বললেন ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ। আল্লাহ বলছেন, ওগো আমার বান্দা বান্দিরা, যদি আমার কাছে চাও, চাইতে যদি হয় তাহলে সবুরের মাধ্যমে চাও, ধৈর্যের মাধ্যমে চাও, আর নামাজের মাধ্যমে চাও। জোরে বলি সুবহানাল্লাহ।
আমাদের দুটোর কোনোটাই নাই, আছে নাকি বাবজি? আমাদের দুটোর কোনোটাই নেই। বেশির অংশ মানুষের ধৈর্যও নেই, নামাজও নেই। আমরা অনেক মানুষ আছি যাদের বয়স 60-70, কিন্তু নামাজ পড়ি না। এরকম মানুষ নাই গো পৃথিবীতে? হ্যাঁ, নামাজ পড়ে না, এইরকম মানুষ আছে, বুঝছেন কিনা? মসজিদই চিনে না, মসজিদের আলেই যায় না, বুঝছেন কিনা? এক যুবক ফজরের টাইমে আগে মসজিদে গিয়েছে নামাজ পড়তে। অনেক যুবক আছে দেখবেন সবার আগে মসজিদে যায়। আর রাসূলুল্লাহ ওটাই বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে কোনো কষ্ট দেবেন না, সাত শ্রেণীর মানুষকে কোনো রৌদ্রের তাপ লাগবে না, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আরশের নিচে স্থান দেবেন। এদের মধ্যে এক প্রকারের মানুষ, যেই মানুষগুলোর মন সব সময় মসজিদের দিকে থাকে, মসজিদে তাদের জীবন লেগে থাকে, মানে এক ওয়াক্ত পড়ে এসে আর এক ওয়াক্ত কখন যাবেন যার জন্য ছটপট ছটপট করেন। আর এক শ্রেণীর মানুষ তারা ওই যুবক, যে যুবকেরা রাত্রি যাপন করে আল্লাহ পাকের ইবাদতে, বলি সুবহানাল্লাহ। তো এক যুবক সকালবেলায় ভোরে ফজরে নামাজ পড়তে গিয়েছেন, গিয়ে দেখছেন মসজিদের ভিতরে একটা গরু ঘোরাঘুরি করছে, বুঝছেন কিনা? গরুকে দেখে যুবকটা গরুটাকে বের করে দিচ্ছেন। তো দেখছেন যে মসজিদের ওই আঙিনায় সব মল ত্যাগ করেছে, পায়খানা করে নোংরা করে দিয়েছে, গোবর। এখন যুবক দেখছেন এক এক করে মানুষ আসবে আর সকলে তো পায়ে নিয়ে মসজিদে ঢুকবে। তো যুবক ওখানেই দাঁড়িয়ে বলছেন, এই গরুকার গরুকার। এই করতে করতে একটা একটা করে মুসল্লি আসছে, মুসল্লি বেড়ে গেল, এই গরুকার গরুকার। তার মধ্যে একজন ব্যক্তি বলল, এ তো গরু আমাদের মোড়ল সাহেবের, মোড়ল সাহেবের গরু। তো এখন যুবক বলল, ওই মোড়লকে গিয়ে বলতে হবে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে গরু ঢুকবে, আর বলতে হবে না। কিছু মানুষ বলল, মোড়ল মানুষ বলা যাবে না। যুবক বলল, না, এটা কখনোই হবে না, আল্লাহর ঘর মসজিদে ঢুকেছে, এটা বলতেই হবে। এখন যুবকের দিকে আরো কয়েক যুবক হয়ে গেল। এখন যুবক বললেন, চলো যাই। মোড়লের বাড়ি গিয়ে মোড়লকে বলছে, এ মোড়ল মশাই, আপনার গরুতে ঢুকে পায়খানা করেছে, আপনার গরু বেঁধে রাখতে পারেন না? তো মোড়ল বলছে, হারে পাগলা। যুবক বলছে, আরে পাগলা, আরে ও তো গরু বলে গিয়েছে, কই আমাকে জীবনে কোনোদিন মসজিদে দেখেছিস? হ্যাঁ? আরে গরু বুদ্ধি নাই বলে মসজিদে গিয়েছে, আমি মুড়ল তো কোনোদিন মসজিদে যাইনি, বুঝলেন কি না? হ্যাঁ, এরকম অনেক ব্যক্তি আছে যে মসজিদের ধারে যায় না, নামাজের ধার ধরে না, নামাজ কি জিনিস বোঝে না। মরণকালে দেখা যাচ্ছে বেটা মাথায় টুপি দিয়ে দিয়েছে, বলে কি ব্যাপার, বাবা মারা গেছে, টুপি লাগিয়ে দিয়েছে। জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ পড়ল না, টুপি দিয়ে দিলে জান্নাত পেয়ে যাবে। শুধু কবরে ঢুকে দেখ, শুধু কবরে ঢুক, দেখ তোকে কেমন করে সাইজ করছে ফারিস্তা, বুঝলেন কিনা? মুগুর দিয়ে সাইজ করবে। টুপি থাকলি আপনি মাপ পাবেন তা নয়, বুঝছেন কিনা? টুপি বেঈমানও দেয়, দেয় না? হ্যাঁ, দেয় কি দেয় না? মোদিও টুপি দেয়, দেয় না? মোদি নেপালে গিয়েছিল, নেপালিরা এক ধরনের টুপি দেয়, দেখবেন ওই টুপিও পরে। অখিলেশ যাদবের পার্টি যারা করে সবাই টুপি দেয়, কাস্তি টুপি দেয় না? দেয়। তো টুপি দিলেই ভালো লোক তা মনে করেন না, সুবহানাল্লাহ। তো যাই হোক, মাজাজ মোহতারাম, বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের স্বজাতিকে বোঝাচ্ছেন, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিয়ে আসার জন্য প্রচেষ্টা করছেন, কিন্তু তারা রাগান্বিত হলো। ভালো কথা অনেকে মানুষ দেখবেন ভালো কথা শুনলে রাগ হয়। আপনি বলুন এটা কেমন করে হয়? ভালো কথা শুনেও অনেকের রাগ হয়। বলে কেন? সাধারণ একটা কথাই বলি, ধরুন কোন দু চারটে যুবক ক্যারাম খেলছে, ক্যারাম খেলতে এত নেশা, বলছেন কি না, গরমে ঘেমে জামা পোশাক নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ক্যারামই মন। ওই টাইমে যদি কোনো মৌলভী সাহেব গিয়ে বলে, এই বাবু আর ক্যারাম খেলো না, চলো বাবু নামাজ পড়তে চলো, মসজিদে পাখা আছে, ফ্যান আছে, কোনো গরম লাগবে না, কষ্ট লাগবে না, চলো। তো একবার বললো কিছু বললো না, আবার বললো কিছু, তিন চারবার যদি বলে ক্যারামের ডিস্টার্ব যখন হবে, বলছেন কেন জানতো আপনি বকেন কেন, জানতো যাবো পরে যাবো যান। যখন চলে গেল মৌলবি তখন বলছে তাহলে আবার শয়াকার লায়াকার কাজ নাই। মৌলবিকে বলছে তাহলে আবার শয়াকার লায়াকার ওর কাজ নাই, ক্যারাম খেলছে আর আমাকে মসজিদের জন্য ডাকছে। আচ্ছা মৌলবি সাহেব ভালোর জন্য ডাকলো না খারাপের জন্য? ভালোর জন্য, কিন্তু ওর মেজাজ গরম হয়ে গেল। তো ভালোর জন্য ডাকলো মানুষের রাগ হয় অনেক সময়। মাজাজ মোহতারাম, বিশেষ করে বলবো যুবক,
আপনারা সাবধান হয়ে যান। আজ ক্যারাম, এই ক্যারাম খেলাটা এত প্রচালিত হয়েছে, গ্রামে গ্রামে, মহল্লায়, পাড়ায় পাড়ায় চায়ের দোকান থাকলেই হয় বৌমাটা লাগাও, না হলে ক্যারাম বোর্ড লাগাও, দুটোর মধ্যে একটা লাগাও। বলে কি বৌমাটা মানে বুঝেননি? হ্যাঁ হ্যাঁ, গত সোমবারে আমার প্রোগ্রাম ছিল জিয়াগঞ্জ থেকে ভিতরে বাধাল, ওখানে একটা মাদ্রাসা আছে কি রামপুর, যাই হোক, হ্যাঁ কুঠি রামপুর না আরেকটা রামপুর আছে, গুজাস্তি রামপুর, এই গুজাস্তি রামপুর মনে হয়, বলছেন কিনা। ওখানে রাত্রি, শেষ রাত্রিতে প্রধান বক্তার যা হয় শেষ রাত্রিতে, তা আমি 9:30টার সময় আমার গাড়ি নিয়ে ঢুকলাম। তো একটা ঘরে হুজুরকে বসতে দেবে, বুঝছেন কিনা? হুজুরকে যেই ঘরে বসতে দেবে সেই ঘরে হাতিয়ার আছে, বুঝছেন কিনা, টেবিলের উপরে বড় হাতিয়ার, এইরকম সাদা ভালো তোয়ালে দিয়ে এইভাবে ঢাকা, ঘুমটা দিয়ে। আমার ছেলে বলছে, আব্বু ওটা কি? হ্যাঁ ঢাকা আছে। তা বলছি বসো, চুপ করো। তো আব্বু এলসিডি মনে হচ্ছে না? হ্যাঁ বসো গো। তো ওই কথা বলতে বলতে মাল ঢুকে পড়েছে, হচ্ছে না বাড়িওয়ালা। হ্যাঁ তা আমি বলছি কি গো ভাই, আমি তো জানি যে কি ঢাকা, আপনি গেলে আপনিও বুঝতে পারবেন। আমি বলছি ভাই কি গো ওটা একদম এত সুন্দর করে ঢেকে রেখেছেন। হ্যাঁ তার বলিয়েন না মৌলানা সাহেব, তাই বলে কেটে পড়েছে, বুঝছেন কিনা? আর বলিয়েন না বলে কেটে পড়েছে, বুঝতে পারছেন না কি জিনিসটা? টিভি টিভি, বুঝছেন কিনা? মৌলভী সাহেব আসছে তাই ঘুমটা দিয়েছে, বৌমাকে যেমন ঘুমটা দেয় না, নতুন বৌমা আসলে কি এইভাবে ঘুমটা দিয়ে আসে না খুলে আসে? ঘুমটা দিয়ে আসে না, এখন খুলে আসছে, কিন্তু রীতি হচ্ছে ঢেকে আসা, তো ঢেকে দিয়েছে, বুঝছেন কিনা? তার জন্য আমি নাম রেখেছি বৌমাঠা, যার ইংরেজি নাম হচ্ছে টেলিভিশন, বুঝছেন কিনা? হ্যাঁ তো মুআজ্জাজ মুহতারাম, দেখবেন প্রায় চায়ের দোকানে ওই বৌমাটা থাকবে, না হলে ক্যারাম বোর্ড থাকবে, থাকবে। হ্যাঁ না হলে বলে কি ব্যাপার ভাই, এটা না হলে তোমার দোকান চলবে, মানুষই হয় না, বুঝছেন কিনা? তো আপনার ওই ছবি দেখা, আপনার টিভিতে নোংরা ছবি দেখা, ওটাও যেমন হারাম, ক্যারাম বোর্ড খেলাটাও হলো হারাম। আপনারা যারা খেলেন হয়তো মনে রাগ হচ্ছে নাকি, কিন্তু এটা শুনুন, প্রত্যেকটা আলিমের কাজ হচ্ছে মানুষকে সাবধান করা। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ আলিমকে জিজ্ঞেস করবে, তুমি কি বলেছো?
যদি তিনি বলে থাকেন তো বাঁচবেন, নাহলে গুনাহ করবেন আপনারা আর আলিম ঠুকন খাবে, বুঝছেন কিনা? এই জন্য আলিমকে বলতে হবে। তো বিশেষ করে আমি বলবো, আপনাদের অনুরোধ করব, বিশেষ করে যুবক ভাইদেরকে, ক্যারাম খেলা আজ থেকে তওবা করে দেবেন, কারণ ক্যারাম খেলা হচ্ছে হারাম। এইতে থেকে আপনি নিজের জীবনকে বাঁচান, আল্লাহ পাকের রাস্তায় আসুন। রাসূল বলেছেন, যে জাতির যুবকেরা আগে বেড়ে যায় ও জাতিটা আগে বেড়ে যায়, বলে সুবহানাল্লাহ। নবী পাক যুবকের সম্মান দিয়েছেন। তা আমি অন্যদিকে যেতে এই জন্য পাচ্ছি না যে জীবন ইব্রাহিম খলিলুল্লাহর, অন্যদিকে গেলে টাইম লস হবে, না হলে আমি যুবকের উপরে হাদিস বলতাম। তো মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যুবকদেরকে ডেকে তিনি বোঝাতে লাগলেন। এর মধ্যে প্রথম যিনি তিনার কাছে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন তিনি হচ্ছেন তিনার ভাইয়ের সন্তান, যাকে আমরা কি বলি, ভাইপো নাকি? ভাইপো। প্রথম যিনি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছিলেন তিনার ভাইপো, যিনি পরবর্তীতে নবী হিসাবে মনোনীত হয়েছিলেন, যিনার নাম হযরতে লূত আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। এটা দুরূদে পাক, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছাড়া আর কত দিন থাকব মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা,
তোমায় ছাড়া আর কতদিন থাকব মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। দিবানিশি কেঁদে কেঁদে হইলাম পাগল পারা। আর কেউ জানে না, কেউ জানে না আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোদের নবী। আরে জীবনে দেখব আমি তোমার নূরে রে ছবি গো নবী, তোমার নূরে রে ছবি, আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা। তোমায় ছাড়া আর কতদিন থাকব মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। আর গোলাপ হয়ে ফুটলে তুমি, আর গোলাপ হয়ে ফুটলে তুমি সুদূর কুরাইশ বনে। আর সূর্য হয়ে উঠলে তুমি আমার ভাঙা প্রাণে গো নবী, আমার ভাঙা প্রাণে। আল্লাহুম্মা।